আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি রাজশাহীর রহমান কোল্ড স্টোরে। আর এখানকার আজকে কোল্ড স্টোরের অবস্থা এবং আলুর বাজার কি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর বর্তমান যে অবস্থা বিরাজ করছে, ভবিষ্যৎটা আলুর কেমন কি অবস্থা সে বিষয়ে কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে আসলে কতটুকু কী হতে পারে, আমাদের ধারণা অনুযায়ী, আমাদের অ্যানালাইসিস অনুযায়ী কতটুকু কী অবস্থা সেটাও তুলে ধরবো আজকে আপনাদেরকে। আজকে আলু বাজার চলছে সাদা যে ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু চলছে আজকে 11 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 11.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর যেগুলো খুবই ভালো সেক্ষেত্রে হয়তো 75 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এটার সংখ্যা খুবই কম, তবে 11.5 টাকায় চলছে আর কি। আর যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু চলছে 11 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। লাল এবং সাদা এই যে আলুর বাজার আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটি বিষয় আপনাদেরকে তুলে ধরি, যে বিষয়টা সবার কাছেই প্রশ্ন, সবাই জানতে চাচ্ছিলেন আসলে বর্তমান যে অবস্থা এতে করে কি আলুর বাজার সামনে বাড়তে পারে বা আর কোনো সুযোগ আছে বা অকশানে যাবে কি না। দেখেন যে বর্তমান যে পরিমাণ আলু কোলেস্টোরের ভিতরে মজুদ আছে, এই আলু মানে শেষ হইতে আরও অনেক সময়ের প্রয়োজন। অর্থাৎ যে সময় পর্যন্ত আপনি হিমাগারে আলু রাখতে পারবেন সে সময়ের পরেও আরও অনেক সময়ের প্রয়োজন আছে। যদি আমরা ধরি যে নভেম্বর পর্যন্ত আপনি সময় পাবেন, নভেম্বর পর্যন্ত আরও দেখা যাবে 2-3 মাস আসে বেশি বেশি সময় লাগবে আরও। তারপরে যদি আরও 3-4 মাস হলে আলুটা শেষ হবে সব কোল্ড স্টোরে, ওভারঅল সব জায়গায়। তাহলে দেখা যাবে যে আপনার সময় তো নভেম্বর পর্যন্ত, সর্বোচ্চ আপনি ডিসেম্বর পর্যন্ত সময় পাবেন। তারপরে দেখা যাবে যে আলু অনেকগুলো থেকে যাবে, যার কারণে আলু ফুরাবে না, কিন্তু সময় ফুরিয়ে যাবে। অবস্থাটা এরকম দাঁড়িয়েছে যে আলু ফুরাবে না, সময় ফুরিয়ে যাবে। তো এই জন্য আপনাদেরকে পরামর্শ যে আলুর বাজার যেটাই হোক, যে অবস্থায় হোক, আলুটা বিক্রি করে দেন। কারণ সামনে মানুষ আলু লাগানোর জন্য আবার প্রিপারেশান নিচ্ছে। আর সরকারের তো যে মানে কথা বলছিল যে 20-22 টাকা কেজি আলুর দাম ধরবে, এই দামটা আসলে সরকার চেষ্টা করেছে, তবে কোনো ফায়দা আসেনি। এটাতে বরং আরও অনেকটাই ক্ষতির মুখে পড়েছে কৃষক। আর যদি এটা বাস্তবায়ন হতো তাহলে হয়তো বা কৃষক কিছু উপকৃত হতো। তো উপকৃত হয়নি, যেটা হয় নাই সেটা নিয়ে কথা না বলাটাই বেটার। তবে আমরা আপনাদের কাছে পরামর্শ থাকবে যে এখন যে বাজার যে অবস্থা চলছে, এই বাজারে আলু দেখে শুনে আপনারা বিক্রি করে দেন, এটাই সবচেয়ে আপনাদের জন্য মঙ্গল হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে আলুর আপডেট বাজারটা জানিয়ে দেওয়ার। তো অনেক ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত আলুর আপডেট বাজার জানিয়ে দেওয়ার। আসসালামু আলাইকুম।